কি একটা অবস্থা।
আরে কি মাল যাচ্ছে রে, মালের দানা পড়ে গেছে রে।
মাল না তো টসটসা মাল একদম।
এক্সকিউজ মি, কি বললেন আপনারা?
মাল বলছি মাল, কানে কি সমস্যা?
কি ব্যাপার দোলা,
হ্যাঁ বলো।
তুমি এগুলো কেমন জামা কাপড় পরেছো বুঝলাম না।
কেন ওয়েস্টার্ন চোখে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ ওয়েস্টার্ন সে তো আমি নিজেও দেখতে পারছি, কিন্তু এই ধরনের জামা কাপড় পরে তুমি কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছে মানে? অফিসের একটা পার্টি আছে, ওইটাতেই যাচ্ছি।
মানে কি তুমি পার্টিতে যাবে ভালো কথা, তাই বলে এই ধরনের ওয়েস্টার্ন জামা কাপড় পরে তুমি পার্টিতে যাবে? পার্টিতে কত ধরনের মেন্টালিটির মানুষজন আসবে, সবার নজর কি একরকম? এমনও তো হতে পারে যে কেউ একজন তোমার দিকে উল্টাপাল্টা নজরে তাকাচ্ছে, বা রাস্তায় তুমি বের হলে তোমাকে নিয়ে উল্টাপাল্টা সমালোচনা মানুষজন করতেই পারে, তাই না? এই ধরনের জামা কাপড় পরা তোমার মোটেও ঠিক হয়নি।
আচ্ছা ড্রেস চেঞ্জ করে এখন আমি কি পরবো শুনি? এখন কি আমি ওই যে খ্যাতের মেয়েরা যেভাবে থ্রি পিস তারপর হচ্ছে শাড়ি পরে যায়, আমি কি ওরকম পরে যাবো? আমি কি গ্রাম্য মেয়ে? আমি শহরের মেয়ে। আর তুমি এইসব কি ধরনের কথা বলতেছো? এই দুই হাজার পঁচিশ সালে এসে তোমার চিন্তা ভাবনা এখনো পাল্টায়নি?
দেখো আমি এত কিছু শুনতে যাচ্ছি না, আমি শুধু এটাই বলতে যাচ্ছি যে তুমি যে ড্রেসটা পরেছো এটা আমার ভালো লাগছে না। আমি তোমার হাজব্যান্ড, আমারও তো একটা ভালো লাগা মন্দ লাগা থাকতে পারে নাকি? তুমি প্লিজ ড্রেসটা চেঞ্জ করো।
দেখো আমি মানছি তুমি আমার হাজব্যান্ড, কিন্তু আমার নিজের একটা স্বাধীনতা বলে কথা আছে। তোমাকে যে সবকিছু কৈফিয়ত দিয়ে চলাফেরা আমার করতে হবে বিষয়টা কিন্তু এমন না। তোমার যখন যা ইচ্ছা তাই করতে পারো, তাহলে আমি কেন পারবো না? আমার আজকে ইচ্ছে হচ্ছে আমি এই ড্রেস পরে যাব, আমি এই ড্রেস পরেই যাব।
আমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি রাস্তায় বের হলে পোলাপান যদি তোমাকে ইফটিজিং করে বা যদি কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হও, তখন তো বিপদে তোমাকেই পড়তে হবে, তাই না? তখন তো আর আমি থাকবো না। দেখো প্রত্যেকটা মেয়ের উচিত তার নিজের শালীনতা নিজেকে বজায় রাখা। তুমি প্লিজ ড্রেসটা চেঞ্জ করো, এটা তোমার জন্যই ভালো হবে।
শোনো, তুমি যতই যাই বলো, তোমার জন্য আমি আমার স্বাধীনতা হরণ করতে পারবো না। তুমি যা বলো আমি তাই শুনি, কিন্তু সব সময় বলবো আর সব সময় আমি শুনবো এটা কিন্তু না। আজকে আমি ওয়েস্টার্ন পরে তারপরে পার্টিতে যাব, আর এটাই আমার শেষ কথা।
আরে
সব সময় ভালো একটা কাজে গেলে আমার মাথাটা গরম করবে। আমি আমার পার্স ব্যাগটাও আনতে পারলাম না, এখন পায়ে হেঁটে আমাকে অফিসে যেতে হচ্ছে। কি একটা অবস্থা।
আরে কি মাল যাচ্ছে রে, মালের দানা পড়ে গেছে রে।
মাল না তো টসটসা মাল একদম।
এক্সকিউজ মি, কি বললেন আপনারা?
মাল বলছি মাল, কানে কি সমস্যা?
এই আপনাদের ঘর কি মা বোন নাই? মেয়েদেরকে দেখলেই কি উল্টাপাল্টা কথা বলতে মন চায়? রাস্তাঘাটে মেয়েদের সম্মান দিতে জানেন না?
আরে আমাদের ঘরে মা বোন ঠিকই আছে, কিন্তু তোমার মতো টসটসি ফকফকি একটা গার্লফ্রেন্ড নাই, যার জন্য তোমাকে। আরে বন্ধু তুই কিছু করিস না কেন? হ্যাঁ বলছি কি ম্যাম, আপনি কি সিঙ্গেল নাকি আপনার বয়ফ্রেন্ড আছে? হ্যাঁ সমস্যা নাই, যদি সিঙ্গেল থাকেন তাহলে আমাকে আপনার বয়ফ্রেন্ড বানাতে পারেন।
আপনারা তো আচ্ছা অসভ্য, রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে কি ইফটিজিং করতে মন চায়? জানোয়ার কোথাকার।
আরে ম্যাডাম আমরা বেয়াদব না, আমরা হলাম লেবার।
আরে ভাই দেখি যৌবনের জ্বালা মেটানোর আপনাদের অনেক শখ, তাই না?
ওই কে তুই? হ্যাঁ
যে মেয়েকে টোন করতেছেন তার হাজবেন্ড আমি।
ও সরি ভাই।
I am sorry, আমি তোমার কথা না শুনে ভুল করে ফেলছি। তুমি আমার স্বামী, তোমার একটা দায়িত্ব কর্তব্য ছিল বলার, তুমি বলছো, কিন্তু আমি অবাধ্য স্ত্রী তোমার, যে আমি তোমার কথা শুনিনি। বাবা মা আমাকে বারবার বুঝাইতো যে বিয়ের আগে বাবা মা আমার গার্জিয়ান, আর বিয়ের পরে স্বামী হচ্ছে সেই আসল গার্জিয়ান। আসলে আমি তোমাকে কিভাবে সরিটা বলবো আমি কিছু বুঝতে পারতেছি না। তুমি আমাকে মাফ করে দাও। এরপর থেকে তুমি যখন যা পড়তে বলবে, যেভাবে চলতে বলবে, আমি সেভাবেই চলবো।
থাক, তোমাকে আর সরি বলতে হবে না। তখন এই জিনিসটাই আমি তোমাকে বারবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে দোলা, এই ধরনের জামা কাপড় পরো না। হাজারো তুমি একটা মেয়ে মানুষ, একটা মেয়ে যখন রাস্তায় বের হয় পুরুষরা তাদের দিকে কোন নজরে তাকায় সেটা আমি অনেক ভালো মতো জানি। এমনকি কোনো নারী যদি বোরকা পরেও বের হয় তারপরেও রাস্তায় কোনো পুরুষ সবার প্রথমে নারীর বুকের দিকে নজর দেয়। আর সেখানে তুমি এমন একটা জামা কাপড় পরেছো যেখানে তোমার বুকে ওড়না নেই। তখন যখন বাইরে যাচ্ছিলে বললে যে তুমি অফিসের পার্টিতে যাবে, কতবার বুঝালাম তোমাকে বলো তো যে দোলা প্লিজ তুমি এই ধরনের জামা কাপড় পরো না, রাস্তায় বের হলে তুমি একটা বিপদের সম্মুখীন হতে পারতে। কিন্তু তোমাদের মেয়েদের সমস্যা কি জানো? তোমরা ওয়েস্টার্ন কালচার ফলো করো। ওয়েস্টার্ন কালচার ফলো করতে করতে তোমরা তোমাদের শালীনতাটাকে এমন পর্যায়ে নিয়ে গেছো যে তোমরা তোমাদের নিজেদের বিপদ না নিজেরাই ডেকে আনো।
আসলে আমার অফিসের যে কলিগ মেয়েগুলো, তারপর স্যারের ওয়াইফ, ওনারা সবাই মানে ওয়েস্টার্ন ড্রেস পরে চলাফেরা করে। তো আমি ওই হিসাব করেই না ওয়েস্টার্ন ড্রেসটা কিনেছি তোমাকে না জানিয়ে। পার্টিতে গেলে শাড়ি বা থ্রি পিস পরে গেলে ওরা যদি আমাকে নিয়ে হাসাহাসি করে।
এইটাই তো সমস্যা। কে তোমাকে নিয়ে কি বললো, কে তোমাকে নিয়ে হাসাহাসি করলো, এত কিছু দেখার তো কোনো দরকার নেই, তাই না? একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব না তার আশেপাশের প্রত্যেকটা মানুষকে স্যাটিসফাই করা। সবার প্রথমে তোমার নিজের শালীনতা, তুমি তোমার নিজের শালীনতা নষ্ট করে অন্য একজনকে সন্তুষ্ট করবে, এটা তো কোনো মানে হইতে পারে না, তাই না? আর তোমার যদি মনে হয়ে থাকে যে এই ধরনের জামা কাপড় তুমি যদি না পরো তাহলে তোমার অফিসে চাকরির অসুবিধা হবে, আমি বলবো চাকরি করার থেকে চাকরিটা ছেড়ে দেওয়া অনেক ভালো। এই চাকরি করার কোনো দরকারই নেই।
আচ্ছা ঠিক আছে, এরপর থেকে তুমি যেভাবে বলবে, যা বলবে আমি সেভাবে চলার চেষ্টা করব।
ঠিক আছে, মন খারাপ করো না। আচ্ছা যাও, অনেক বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমি ফ্রেশ হয়ে রান্না বান্না বসাচ্ছি।
হুম, যাও।